আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মোবারক। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। আমার কাছে প্রশ্ন করেন অনেকে যে সফর অবস্থায় রোজা রাখা বিধান কি? আসলে সফর অবস্থায় রোজা রাখার এবং না রাখার ব্যাপারে শরীয়তের স্পষ্ট বিধান রয়েছে। সফর কাকে বলে? আসলে ইসলামী শরীয়তে সফর বলা হয় যে 48 মাইল পর্যন্ত বা তার দূরে ভ্রমণ করাকে মূলত সফর হিসাবে শরীয়তে বলা হয়ে থাকে। এখন সফর যদি হয় আরামদায়ক সফর তাহলে এক বিষয়, আর সফর যদি একটু কষ্টকর সফর হয় তাহলে আর এক বিষয়। সফর অবস্থায় বা সফরে বা সফরকালে রোজা ভাঙবা বা রোজা না রাখবার অনুমতি শরীয়তে রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ঠিক এমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতেও বর্ণিত হয়েছে। উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে বলছেন যে সফর যতদিন চলবে, যদি বিদেশে বা যেখানে সফরে গেলাম সেখানে 15 দিনের কম অবস্থান করলে এটি সফরের সময়। তো এই সফরের সময় রোজা বা যদি না রাখার অনুমতি রয়েছে। কিন্তু সফর যদি হয় আরামদায়ক, সেখানে কোনো কষ্ট নেই, সমস্যা নেই, তাহলে রোজা রাখাই উত্তম। অনেকে এরকম মনে করেন যে সফর কষ্টদায়ক না হলেও তারা রোজা কাজা করেন। আসলে সেটির শরীয়তে অনুমতি থাকলেও কিন্তু রোজা যদি রাখেন সেটাই হবে উত্তম। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সফর অবস্থায় তিনি রোজারত ছিলেন, তখন খুব অসুস্থ হয়ে পড়লেন। তখন সাহাবা একরাম তার মাথার উপরে শামিয়ানা ধরলেন, তার মাথায় পানি ঢাললেন। নবীজি এটা দেখে তাকে ভৎসনা করলেন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সফর অবস্থায় অনেক সময় তিনি রোজা কাজা পরবর্তীতে কাজা করেছেন এমন জানা যায়। তো সেজন্যই সফর অবস্থায় আপনি রোজা না রেখে বরং পরবর্তীতে কাজা করতে পারেন। তবে সফর অবস্থায় রোজা রাখতে পারলে সেটি উত্তম হবে। আমরা এখন সাধারণত যেভাবে সফর করি, বাসে, গাড়িতে, প্লেনে বা জাহাজে, সেটি অনেক ক্ষেত্রেই আরামদায়ক সফর। কিন্তু অতীতকালে মরুভূমিতে রোদে হেঁটে সফর করতে হতো, অথবা উঠে বা গাধায় চড়ে সফর করতে হতো, কষ্টকর সফর ছিল। তো সেজন্য সফরে রোজা ছেড়ে দেওয়া, পরবর্তীতে কাজা করার যেমন অনুমতি রয়েছে, আবার রোজা রাখাও শরীয়তসম্মত, রোজা রাখলেই বরং উত্তম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ ধারণ করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।